বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। শীত মানে ছোটোখাটো একটা সুন্দর আয়োজন, তাও যদি হয় বাবার বাড়িতে শীতের ছুটিতে। আসলে অসম্ভব মজাদার পিকনিক। কিছু মানুষ আছে যারা অন্যের সমালোচনা করে, আর কিছু মানুষ আছে যারা অন্যকে হিংসা করে, আর কিছু মানুষ আছে যারা অন্যের সব কিছুতেই জ্বলে যায়। আসলে মানুষ বলতেই খারাপ ভালো সব কিছুই থাকে, কিন্তু সবচেয়ে বেশি খারাপ হয় ওই মানুষগুলাই যারা আপনার ভালো দেখতে পারে না। আপনি ভালো থাকেন, ভালো খান, ভালো কিছু পড়ুন, এটা অন্যদের এত হিংসার ব্যাপার হয়ে যায় যা তারা আপনার দৃষ্টিতে এমন কোন দৃষ্টিতে তাকায় যাতে নজর বলতে একটা কথা থাকে, যে নজরে আপনার লাইফটা পুরো ধ্বংস হয়ে যেতে পারে, এমনকি আপনি মৃত্যুর দিকে ঢলে পড়তে পারেন। মানুষের কুনজর থেকে বাঁচতে হলে আপনার সুখটা আপনার কাছে রাখুন, কাউকে বলতে যাবেন না। বলতে গেলে তাদের দৃষ্টিটা এতই আসবে যে আপনি পুরাই জীবনটা ধ্বংস হয়ে যাবে। আমার নিজের থেকে, নিজের দিক থেকে এটা জানা, এমনকি বোঝা, আমি নিজেই এই ক্রাইসিসের ভিতরে পড়েছি, তার জন্য বলতেছি। আসলে মানুষ পৃথিবীতে কেন যেন এত হিংসা নিয়ে আসে তা ভাবতে অবাক লাগে। একটু মানুষ ভালো থাকলে আরেকটা মানুষের কি অসুবিধা হয় তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার কাছে মনে হয় মানুষ থেকে যত দূরে থাকবা তত ভালো থাকবা। আমার কাছে সবচেয়ে বেশি মনে হয় তুমি যত একা থাকবা ততই ভালো হবে। কারোর সাথে মিশবা, কারোর সাথে কথা বলবা, দেখবা হিতে ওটার বিপরীত হয়ে আসে। তার জন্য এমন মানুষকে জীবনসঙ্গী করে নাও যে তোমাকে বুঝবে, তোমার চাওয়াকে বুঝবে, তোমার পাওয়াকে বুঝবে, প্রতিটা মুহূর্ত তোমাকে সুন্দর উপভোগ করতে দিবে। এমন ভুল মানুষের সাথে পরিচয় হয়েও না যে তোমাকে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিটে তোমাকে কষ্ট দিবে। তার শুধু প্ল্যানই থাকবে তোমাকে কিভাবে কষ্ট করতে হয়, কিভাবে তোমাকে ঘাতে পালতে হয়, কিভাবে তোমাকে কি করতে হয়, আর কিছুই না। এতক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইবে, একটা শেয়ারে, একটা ভিউজের কারণে আমার লাইফটি হয়ে যেতে পারে সুন্দর।